একজন আপুর কমেন্ট ছিল, হ্যান্ড পেইন্টিং এবং ব্লক পেন্টিংয়ের কাজ কি একই রং দিয়ে করা যায় নাকি ভিন্ন রং? হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি আপনাদেরকে কলকার একটা ডিজাইন করে দেখাচ্ছি জিরো সাইজ তুলি দিয়ে এবং রেডি অ্যাক্রামিন কালার দিয়ে। সবার প্রথমে জানতে হবে হ্যান্ড পেন্টিং আর ব্লক পেন্টিংয়ের মধ্যে পার্থক্য। হ্যান্ড পেন্টিং হচ্ছে তুলি দিয়ে যে পেন্টটা আমরা কাপড়ের উপরে করে থাকি সেটাই হচ্ছে হ্যান্ড পেন্টিং, আর ব্লক পেন্টিং হচ্ছে কাঠের ডাই দিয়ে কাপড়ের উপরে ছাপ দেওয়া। তো এই দুইটা কাজের ক্ষেত্রে একই রং ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার, যেটা আমি এখন ব্যবহার করছি। আর অ্যাক্রোলিক কালার যেটা আছে স্ক্রিনে ছবি দেওয়া, এই কালারটা দিয়ে আপনারা শুধুমাত্র হ্যান্ড পেন্টিংই করতে পারবেন, এটা দিয়ে ব্লক পেন্টিং করতে পারবেন না। বিষয়টা টোটালি এমন নয়, কারণ হচ্ছে এই রঙের পরিমাণ এত পরিমাণে কম থাকে যে এই রঙটা দিয়ে আপনারা ব্লক পেন্টিং করতে গেলে দুইটা বা চারটা সাপের বেশি দিতেই পারবেন না, যার কারণে হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে আপনারা অ্যাক্রোলিক কালারটা ইউজ করতে পারেন, কিন্তু ব্লক প্রিন্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই রেডি অ্যাক্রামিন কালারটা ইউজ করতে হবে। হ্যান্ড পেন্টিংয়ে যাবতীয় সকল কিছু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। আজকে এ পর্যন্তই, টাটা।